Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব সপ্তম শ্রেণী বার্ষিক পরীক্ষা 2025 গণিতের একটি চূড়ান্ত প্রশ্ন বা নমুনা প্রশ্ন। আমাদের এই চ্যানেলে পরীক্ষার আগের রাতে প্রতিদিন চূড়ান্ত সাজেশন বা নমুনা প্রশ্ন দিয়ে দেওয়া হয় সম্পূর্ণ ফ্রিতে। সো তোমরা সম্পূর্ণ ফ্রিতে এটি পেতে অবশ্যই school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটি চলে যায়। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের টোটাল পরীক্ষার টাইম থাকবে 3 ঘন্টা, তার মধ্যে 30 মিনিট থাকবে তোমাদের নৈর্ভিত্তিকের জন্য, মান হচ্ছে 30। তো 30টা নৈর্ভিত্তিক আমি তোমাদের সুবিধার জন্য এখানে দাগিয়ে রাখছি, দেখতে পাচ্ছ তোমরা। এই 1 2 3 দেখা যাচ্ছে, 10 11 12 13 20 21 22 দেখা যাচ্ছে। আরগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো তোমরা এখন স্ক্রিনশট নিয়ে নাও। স্ক্রিনশট নিয়ে তোমাদের কাজ হচ্ছে যে বাসায় বসে এগুলো কীভাবে আনসারগুলো বের হয়েছে এগুলো বোঝা। এখানে কিন্তু ইকুয়াল, অনেকে বুঝবে না হয়তো, এই জায়গায় equal 5 into x minus 2 equal 3 into y minus 4 হবে মেবি। উপরোক্ত সমীকরণের সমাধান কোনটি? x equal -1, এখানে এক্স এর মান বের করতে হবে আর কি, মানে সমীকরণ সমাধান করার পর কত বের হয় সেটা বের করতে হবে। এখানে এক্স মান হয়, ঠিক আছে, এক্স এর মানটা বের করতে হবে। তো ঠিক একইভাবে প্রত্যেকটার প্রশ্নের উত্তর তোমরা খাতায় করে করে একটা একটা করে বের করো। আর যারা একটু দুর্বল স্টুডেন্ট, যারা এভাবে নৈর্ভিত্তিক বের করতে একেবারে পারো না অথবা অঙ্কই পারো না, তারা কি করবা, তারা একটু একটু করে পড়ো না, ওগুলো মুখস্থ করলে মুখস্থ করতে পারো, ঠিক আছে। আর এগুলো আসবে কিন্তু এগুলো থেকে দেওয়া হবে, সো ইম্পর্টেন্ট আছে, এগুলো ভালো করে তোমরা খাতায় তুলে প্র্যাকটিস করে নাও। আমি সবগুলো দেখে দিচ্ছি, দেখো এগুলো সব দেখা যাচ্ছে। এতটুকুতে এতটুকু স্ক্রিনশট নিয়ে নাও, 5 পর্যন্ত সবগুলো, এখানে 25 পর্যন্ত। এরপরে বাকিটা স্ক্রিনশট নাও, 6 থেকে শুরু করে 29 পর্যন্ত এখানে দেওয়া আছে এবং 30 পর্যন্ত এখানে এতটুকু। সো অনেকগুলো এখানে মুখস্থ, সো মানে এখানে কিছু কিছু আছে মুখস্থ আর কিছু কিছু আছে ম্যাথ করতে হবে। সো ম্যাথ করতে অনেক টাইম লাগে, এটা হচ্ছে তোমাদের দায়িত্ব খাতায় বসে বসে একটা করা, কারণ তোমরা এতদিন যাবত যেহেতু ম্যাথগুলো তোমরা করে আসছো। তো 30টার ভিত্তিক গেল, আমি আশা করবো তোমরা স্ক্রিনশট নিয়ে ফেলছো। এরপরে আমরা চলে যাব রচনামূলক অংশে। দেখো এটা হচ্ছে রচনামূলক অংশ। রচনামূলক অংশের টাইম থাকবে 2 ঘন্টা 30 মিনিট, মান হচ্ছে 70। তো আমি এটা অনেকে প্রশ্নটা বোঝে না, প্রশ্নটা ভালো করে বুঝিয়ে দিই এখানে কীভাবে আনসার করবো মূলত, এবং তোমাদের টার্গেট কী থাকা উচিত, কীভাবে আনসার করলে মানে একটা রেজাল্ট ভালো করা যাবে। তোমাদের বিভাগ থাকবে টোটাল হচ্ছে তোমাদের ক, খ, গ এবং ঘ, 4টা বিভাগ থাকবে, ঠিক আছে। 4টা বিভাগ না, হ্যাঁ 4টা বিভাগ। এই যে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ। ক বিভাগ হচ্ছে পাটিগণিত থেকে থাকবে, মানে অধ্যায় 3 2 পরিমাপ থেকে, তার সরল সমীকরণ, তারপর হচ্ছে তোমার আর একটা কি আছে সমানুপাতিক লাভ ক্ষতি, এগুলো থেকে থাকবে। 1 নম্বর এই প্রশ্নটা আসছে তোমাদের এ থেকে, পরিমাপ থেকে। 2 নম্বর প্রশ্নটা আসছে তোমাদের সমানুপাত লাভ ক্ষতি থেকে। হ্যাঁ, এখন তোমাদের কাজ হচ্ছে যে ক বিভাগ থেকে প্রথম একটা দিলা, ধরো তুমি 2 নাম্বার ক বিভাগ থেকে দিলা, ঠিক আছে, এবং খ বিভাগ থেকে তুমি দিলা হচ্ছে যে 4 নাম্বার বীজগণিতীয় ভগ্নাংশ অধ্যায় থেকে, এবং গ বিভাগ হচ্ছে জ্যামিতি, জ্যামিতি থেকে দিলা তুমি ধরো 6 নাম্বার। তো কয়টা হয়েছে প্রশ্ন? 3টা দেওয়া শেষ, তাহলে আর বাকি কয়টা? আরো 2টা। তো গ বিভাগ থেকে দিলে 7 নাম্বার, গ বিভাগ হচ্ছে কি তথ্য উপাত্ত, তাহলে কয়টা হয়েছে? 4টা, তার মানে আরো একটা বাকি। তোমাদেরকে টোটাল 5টা সৃজনশীল দিতে হবে। আরও একটা তুমি চাইলে যে কোনো একটা বিভাগ থেকে দিতে পারো, হয় ক বিভাগ, নয় খ বিভাগ, নয় গ বিভাগ, নয়তো ঘ বিভাগ। তো তোমরা অবশ্যই কোত্থেকে দিবা বলো তো? তোমরা দিবা ঘ বিভাগ থেকে। কেন বলি আমি? কারণ ঘ বিভাগ তথ্য উপাত্ত অধ্যায়টা একেবারেই সহজ, একেবারেই সহজ, একবারে পানির মতো পরিষ্কার অধ্যায়টা। সো একেবারে যারা একেবারে দুর্বল স্টুডেন্ট তারাও কিন্তু এটা পারে। সো তোমাদের কাজ হচ্ছে যে 7 নাম্বার এবং 8 নাম্বার পুরোটা দিয়ে দেওয়া, মানে ঘ বিভাগ থেকে লাস্টের বিভাগ থেকে 7 এবং 8 দুইটাই লিখে ফেলা, তাহলে কত? দুইটা কমপ্লিট। আর বাকি 3টা কোত্থেকে লিখবা? জ্যামিতি থেকে একটা লিখবা, 5 অথবা 6 অথবা যে কোনো একটা, খ বিভাগ থেকে একটা লিখবা অথবা ক বিভাগ থেকে একটা লিখবা। টোটাল কয়টা? 5টা। সো তোমাদের কাজ অবশ্যই 7 নাম্বার 8 নাম্বার দিয়ে ফেলা। অনেকে এই জিনিসটা বুঝে না, আবার অনেকে কি করে 7 আর 8 এখানে দেওয়ার পরে ক বিভাগ থেকে দুইটা কমন পড়লে দোনোটাই দিয়ে দেয়, এভাবে কিন্তু মার্ক কাটে ফেলবে একটার। কারণ যে কোনো একটা বিভাগ থেকে তোমার পারমিশন আছে যে দুইটা দিতে পারবা, ঠিক আছে। তুমি চাইলে যদি তোমার যদি ঘ বিভাগ থেকে যেহেতু তুমি দুইটা দিয়ে ফেলছো, মানে কি এই যে তথ্যপাত্র থেকে 7 এবং 8 দিয়ে ফেলছো না, তখন তুমি যদি চাও যে আমি পাটিগণিত থেকে 1 আর 2 দিব, তাহলে পারবা না, যে কোনো একটা লিখতে পারবা, যে 1 নয়তো 2, তো তুমি 2 লিখবা আর কি, স্বাভাবিক, মানে সাপোজ আমি বললাম আর কি। তো এটা হচ্ছে প্রশ্নের ধরন। তো 8টা প্রশ্ন থেকে কিভাবে 5টা দিতে হবে, এটা যে 2টা তোমাদেরকে বলে দিচ্ছি। তোমাদের কাজকে আমি বলি, তোমাদের কাজ হচ্ছে যে তথ্যপাত্র যে অধ্যায়টা আছে অধ্যায় 11, এটা একেবারে যাচাই করে যাওয়া ভালো করে, কারণ এটা একেবারে সহজ অধ্যায়, ভালো করে এটা পড়ে যাও। এমনকি এটা নিয়ে আমার ভিডিও আছে, আগে একবার লাইভ করছিলাম এই অধ্যায়টা নিয়ে, ভালো করে ওখানে বুঝিয়ে দিয়েছি, ভিডিওটা দেখে আসো, প্রয়োজন হলে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, ওটা দেখে আসবে। এখানে 20-এ 20 পাওয়া একেবারে সহজ 7 আর 8 নাম্বার থেকে, আরগুলো হয়তো একটু কঠিন, বীজগণিত সহজ আছে। তো 1 নম্বর প্রশ্নটা হচ্ছে তোমাদের পরিমাপ অধ্যায়টা থেকে স্ক্রিনশট নিয়ে নাও, আমি বলে দিব উত্তর কোথায় আছে, বাসায় প্র্যাকটিস করবে এটা। 2 নম্বর আছে তোমাদের যে সরল সমীকরণ নামে, সরি সমানুপাত ও লাভ ক্ষতি নামে যে অধ্যায়টা আছে ওখান থেকে, মানে দ্বিতীয় অধ্যায় থেকে আসছে। তারপরে এরপরে যদি আসি খ বিভাগ বীজগণিত, বীজগণিত আছে 3 নম্বর আছে তোমাদের এ থেকে, 3 নম্বর কোন অধ্যায় থেকে আছে আমি দেখি, 3 নম্বর আছে সরল সমীকরণ অধ্যায়টা থেকে, 3 নম্বর আছে সরল সমীকরণ সপ্তম অধ্যায় থেকে আসছে 3 নম্বর এই প্রশ্নটা। এবং 4 নম্বর আছে বীজগণিত ভগ্নাংশ থেকে, বীজগণিত ভগ্নাংশ কোথায়? বীজগণিত ভগ্নাংশ, বীজগণিত ভগ্নাংশ এই ষষ্ঠ অধ্যায় থেকে আসছে, ঠিক আছে। তো তোমাদের চতুর্থ অধ্যায় থেকেও কিন্তু আসবে, চতুর্থ অধ্যায় ভালো করে করে যাবে। এবং সোজা কথা হচ্ছে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই তিনটা মিলে কিন্তু একটা আসবে। চতুর্থ থেকে ক তুলে দিবে, পঞ্চম থেকে তুলে দিবে খ, ষষ্ঠ থেকে তুলে দিবে গ, এরকম করে আসবে প্রশ্ন, ঠিক আছে। যেমন ধরো তোমাদের 4 নাম্বার, এরপরে গ বিভাগ তো জ্যামিতি থেকে আসছে দুইটাই। এরপরে লাস্টেরটা তথ্য উপাত্ত আসছে তোমাদের ইয়া থেকে, এই যে 11 নম্বর অধ্যায় যেটা আছে তোমাদের, এই যে 11 নম্বর অধ্যায় একাদশ অধ্যায় তথ্য উপাত্ত, এইটা একেবারে ভালো করে ক্লিয়ার করে যাবা, ঠিক আছে? এটা দিয়ে ক্লিয়ার করে গেলে তুমি 20-এ 20 পাবা এখানে, এবং নৈবিত্তিকও কমন পড়বে। এই গেল তোমাদের সৃজনশীলের কথাবার্তা। এরপর আসো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। টোটাল দেওয়া থাকবে কয়টা, 20টা মেবি, 20টা নাকি 15টা দেওয়া থাকে, সরি 15টা দেওয়া থাকবে। 15টা থেকে তোমাদের কাজ হচ্ছে 10টা আনসার করা। সো ওগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, তোমরা বাসায় এগুলো প্র্যাকটিস করবা, ইজি ইজি, এগুলো তোমরা গাইডের শেষও পেয়ে যাবা, প্রত্যেকটা অধ্যায় শেষে একটা একটা করে পেয়ে যাবা। দেখো তার মধ্যে কি দেখো এই 12 নম্বর হচ্ছে তোমাদের ওই মধ্যক নির্ণয় করতে বলছে, তথ্য উপাত্ত অধ্যায় থেকে আসছে। তারপরে আর এখানে জ্যামিতি থেকে আসছে, তারপরে যে বীজগণিতীয় ভগ্নাংশ থেকে আসছে, সরল সমীকরণ থেকে আসছে, তাই না? ইজি আছে এগুলা। এখন এই সৃজনশীল প্রশ্নগুলোর উত্তরগুলো দেখিয়ে দিই। এই যে দেখো সৃজনশীল প্রশ্ন উত্তর এখানে দেওয়া আছে, কোথায় দেওয়া আছে সেটা বলা দেওয়া আছে। পাঞ্জারি গাইড, যে তোমাদের পাঞ্জারি গাইড আছে না, পাঞ্জারি গাইডের অনুশীলনী 3-এর 99 পৃষ্ঠা 2 নং প্রশ্ন উত্তর হচ্ছে তোমাদের সৃজনশীল 1। এই যে এখানকার সৃজনশীল 1 আর কি, এই যে সৃজনশীল 1, এই প্রশ্নটা কোথায় উত্তর পাবা? এটা উত্তর পাবা অনুশীলনী 3-এর পৃষ্ঠা নং 99 প্রশ্ন 2, মানে পরিমাপ অধ্যায়ের কোন গাইডে, পাঞ্জারি গাইডে। দেখো দেওয়া আছে, সবগুলো স্ক্রিনশট নিয়ে নাও, এগুলো অবশ্যই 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 প্র্যাকটিস করে যাবা। সবগুলো প্রয়োজন নাই, যে 5টা দিব ওই 5টা প্র্যাকটিস করে গেলে হবে, 7 আর 8 মাস প্র্যাকটিস করবা, ঠিক আছে? এবং বাকিগুলা এখান থেকে যে কোনো 3টা প্র্যাকটিস করলে হবে তোমার খুশি মতো, ক বিভাগ থেকে একটা, খ বিভাগ থেকে একটা এবং গ বিভাগ থেকে একটা। এবং তোমরা যদি আমাকে কমেন্টে বলো তাহলে অবশ্যই সেক্ষেত্রে আমি এই যে 7 এবং 8 নম্বর প্রশ্নের উত্তর নিয়ে আলাদা করে একটা ভিডিও বানাবো, ঠিক আছে? তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।